বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, একটা পারফেক্ট কেকের রেসিপি নিয়ে এসেছি। নতুনদের জন্য তো বেস্ট রেসিপি, কারণ নির্ভুল মাপে আজকে কেকটা রেডি করবেন। একটা সেম টু সেম রেজাল্ট পেতে হলে কেকের জন্য কিন্তু সেম টু সেম মাপ দরকার। চায়ের কাপ নেবেন আর মাপা শুরু করে দিবেন। মাত্র দুইটা ডিম দিয়ে সুন্দর করে ওভেন ছাড়াই চুলায় বেক করবেন, যেটা সুন্দর কালার আসবে, পারফেক্ট ওয়েতে বেকারির মতন ভেতর থেকে জালিদার হবে, সফট হবে। তুলতুলে কেকের জন্য নির্ভুল মাপ হবে, ইলেকট্রিক বিটার ছাড়া চুলায় রেডি হবে। এখন চলুন সহজেই দেখিয়ে নিই।
নিট এবং ক্লিন একটা বোল নিয়ে নিলাম। আর দেখুন রুম টেম্পারেচার আছে দুটা ডিম। এই তো ভেঙে নেওয়া ডিম দুটা দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। দেখেন রেগুলার চায়ের কাপে মাপ করছি কিন্তু আমি এক কাপ এখন এখানে চিনি দিয়ে দিলাম। ভালো করে হ্যান্ড উইক্সটা নিয়ে সুন্দর করে চিনিটা গলে যাওয়া পর্যন্তই করে নেব। দেখেন চাইলে আপনারা ইলেকট্রিক বিটার ব্যবহার করতে পারেন, তবে আপনাদের সুবিধার্থে যাদের কিনা ইলেকট্রিক বিটার নাই তারা যাতে হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন, তো এই কারণে এইভাবে প্রসেসটা দেখাচ্ছি। এক মিনিট এখনও হয় নাই, দেখেন উইক্স যে করে নিচ্ছি, চিনিটা কিন্তু অলরেডি গোলা শুরু করে দিয়েছি আর ডিমের কালার চেঞ্জ হওয়া শুরু করে দিয়েছে। সবই সম্ভব এই হ্যান্ড উইক্সের মাধ্যমে। দেখেন চিনিটা গলে গিয়েছে, সুন্দর করে কিন্তু একটা লাইট কালার চলে এসেছে, আলহামদুলিল্লাহ। এখনই দেখুন আধা কাপ রান্নার তেল দিচ্ছি, কোনো প্রকার শার্প টেস্ট আসে না, ঠিক এইরকমই তেল ব্যবহার করতে হবে। রান্নার যে তেল সেটা আধা কাপ এরকম কাপে মেপে নেবেন, তারপর দিয়ে দেবেন, আলহামদুলিল্লাহ। হাতের কাছে থাকা যে কোনো ফ্লেভার আপনারা ইউজ করতে পারেন, তবে আজকে আমি এখানে বাটার স্কচ যে এসেন্সটা সেটা ইউজ করছি। হাফ টি স্পুনের মতন সুন্দর করে ডিমের ফ্লেভার চলে আসবে, বাটার স্কচের একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। কে কে যে কোনো এসেন্স ইউজ করতে পারবেন, vanilla, butterscotch, strawberry, banana, আপনার কাছে যেটা আছে সেটাই দিয়ে দিবেন সুন্দর করে অল্প করে, সুন্দর ডিমের গন্ধ চলে যাবে, বেকারি একটা টেস্ট আসবে। এখানে এক কাপের মতন দুধ আছে, অর্ধেকটা পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, জাস্ট শুধু মিশিয়ে নিয়েছি। এখন এগুলো একটা সাইড রেখে দিচ্ছি। চালনির ভিতরে আমি ময়দা অ্যাড করছি এক কাপ আর এক দুই কাপ। এখন এই শামিল করা দুই কাপ ময়দার সাথে এখন দেখুন চায়ের চামচ মেপে এক চামচ বেকিং পাউডার নিচ্ছি। এখন দেখুন টেস্টের একটা ব্যাপার আছে না, এই জন্য আমি গুঁড়া দুধ ইউজ করছি, এটা অপশনাল, তবে দিলে একদম ক্রিমি একটা টেক্সচার আসে, বেকারির মতন স্বাদ লাগে, কামড় দিলে মুখে মিলে যেতে চায়। গুঁড়া দুধটা দেওয়াটা করবেন। এখন দেখুন ওয়ান ফোর টিস্পুন মতন লবণ দিলাম ব্যালেন্সের জন্যে। এগুলো এখন চেলে নিচ্ছি। শুকনো উপকরণ চেলে নেওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ, চেলে নিলে ঝরঝরে উপকরণ হয়, মেশাতে পারবেন খুব দ্রুত, আর গুটি গুটি দানা আলহামদুলিল্লাহ বাঁধে না। দেখেন কীরকম ঝরঝর হয়ে গেল আমাদের শুকনো উপকরণ রেডিটা। কেকের টেস্ট তো এমনিতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আসবে, এর ভিতরে যদি মোরব্বা দিই তাহলে বলেন তো কেমন হবে। এই জন্য দেখুন আমি আধা কাপের মতন মোরব্বা নিয়েছি, সুন্দর করে কিউব করে কেটে এর ভিতরে এক চামচ ময়দা দিয়ে সুন্দর করে কোট করে নেব। দেখেন সুন্দর করে কোট করে নিয়েছি, চারো সাইডে কিন্তু এখন এই মোরব্বাটা থাকবে আলহামদুলিল্লাহ আশা করি। মিশিয়ে নেওয়ার জন্য আমাদের ডাইরেক্ট উপকরণটা এখন নিয়ে নেব।
এখন আলহামদুলিল্লাহ দিয়ে দিব। এক সাইড থেকে ঘোরাচ্ছি, সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দুইটা ডিম দুই কাপ ময়দা, কত সহজ স্টেপ হবে না আমাদের। চায়ের কাপে যেখানে মাপ করেছি। ব্যাটারটা অনেকটা ঘন, কিছুটা দুধ খাটাচ্ছি। ব্যাটার মিক্সিংয়ের মাঝামাঝি সময় এসে পড়েছি। আমি আরেক চুলায় একটা হাঁড়িকে হিট করতে বসিয়ে রেখেছি আলহামদুলিল্লাহ। আমার এখানে আর কিছুটা দুধ লাগলো, আমি অল্প করে দিয়ে নিলাম। হাঁড়ি প্রিহিট করা থাকলে রেজাল্ট খুব ভালো আসে, তাই হাঁড়িটা প্রিহিট করার চেষ্টা করবেন। যত সামান্য একটু দুধ দিয়েছিলাম, এক কাপ আর দুই টেবিল চামচের মতন, ঠিক আছে। এর ভিতরে পারফেক্ট হয়েছে ব্যাটারটা। এই পর্যায়ে আমাদের রেডি করা মোরব্বাটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমি যে মিশিয়ে নিয়েছি ব্যাটারটা একদম পারফেক্ট আছে। এখন ধরেন আপনার ময়দার ধরন ডিমের উপরে কিন্তু দুটা নির্ভর করবো। অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর একটা স্মুথি ব্যাটার এরকম রেডি করে নেবেন, ঠিক আছে। এখন টিনে নিয়ে নিব আমরা এটা। এখন দেখেন একটা লোফটি নিয়েছি, ভেতরে আমি সুন্দর করে বেকিং পেপারটা বিছিয়ে দিয়েছি, ঠিক আছে। লেখালেখির কাগজও বিছাতে পারবেন, আটা ময়দা ডাস্ট করতে পারবেন, আপনাদের কাছে অপশন অনেক, যেটা মন সেটা করে নেবেন। এতে করে কেকটা সহজেই ডিমোল্ড হবে, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। স্মুথ ব্যাটারটা আমাদের দিয়ে দিচ্ছি। নেয়ামতের খেয়ানত করা যাবে না, একদম চেটে ফুটে নিয়ে নিব। আমরা চুলায় বেক করবো, যেহেতু হাঁড়িটা একদম প্রিহিট হয়ে গিয়েছে, তাপ আসছে আমাদের কাছে। এই পর্যায়ে কিছু না সুন্দর করে ট্যাপ ট্যাপ করে নিলাম। আমাদের মোল্ড বেক করার জন্য রেডি। আমাদের হাঁড়িটাও সুন্দর করে এই সাইডে হিট হয়ে গিয়েছে। ওভেনে থাকলে আপনার ওভেনটাকে সুন্দর করে হিট করে নেবেন। এখন আমরা বেক করব এইটাকে একদম ঘড়ি ধরে পঞ্চাশ মিনিটের জন্য। সাইজে কেকটা বড়, আমরা লো আঁচে বেক করবো। হাঁড়িটা এখনই পাওয়ারটা কমিয়ে দিব, তো এই কারণে সময়টা বেশি নিব, ঠিক আছে। কেক লো আঁচে বেক করবেন, সময় নিয়ে বেক করবেন, ইনশাআল্লাহ কেক খেয়ে শান্তি পাবেন। প্রিহিট করার হাঁড়িটা ঢাকনাটা খুলে নিচ্ছি, ভাপ বেরোর আগে আমরা দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি এনে দিয়ে দিচ্ছি। আর দেখুন বাড়ি দিয়েছি ভালো তাপের জন্য, বাড়িতে দেওয়ার ট্রাই করবেন, না থাকলে এমনি দিলেও হবে, হয়ে যাবে, একটু সময় বেশি লাগবে এই আর কি। আলহামদুলিল্লাহ ঢেকে রাখলাম। এখন সময়ের পরে আপনাদের জানাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। সুরানে পুরো ঘর মোমো করছে, চেক না করে পারছি না। চলুন এখন দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পারফেক্ট কেকটাকে আরও বেশি সফট আর পারফেক্ট করার জন্য দেখুন এক টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচের মতন পানি আমি একসাথে করে রেখেছিলাম, এটা সারফেস থেকে দিয়ে দিচ্ছি। দেখেন এই সামান্য একটু চিনি পানি দেওয়ার কারণে একেবারে আলট্রা ময়েস্ট কেক আছে না, মনে করেন ওইটাই পেয়ে যাবো আমরা, আলহামদুলিল্লাহ। দেখেন আমার সিলভার হাঁড়ির ঢাকনার কারণে এত সুন্দর কালার এসেছে, একদম ওভেনের মতন না। আপনারা যারা নতুন এরকম কাঁচা ঢাকনা ব্যবহার করবেন, এরকম উপর থেকে কালার আসবে না এটা সত্যি, তবে কেকটা ঠিক এইরকমইভাবে হবে, এইরকমই পারফেক্ট হইতে হয়ে যাবে।
দেখেন ফেটে ফুলে মাশাআল্লাহ।
পঞ্চাশ থেকে ঘন্টার ভেতরে আলহামদুলিল্লাহ বলে কেকটা বেক হয়ে যায়। চুলার আঁচের মাপটা বুঝে গেলে আপনারা সবসময় এরকম পারফেক্ট কেক কায়দা করে চুলায় বানাতে পারবেন। দেখেন মাঝখান থেকে আমি চেক করছি, সবসময় আপনারা মাঝখান থেকে চেক করবেন। চার সাইড থেকে কিন্তু আগে আগে হয়ে যায়, মাঝখানটায় কাঁচা থাকে। এরকম সেন্টটা যখন ক্লিন আসবে তখনই বুঝবেন আপনার কেকটা সুন্দর করে হয়ে গিয়েছে। আমি কিন্তু একদম রুম টেম্পারেচারে ঢেকে নিয়ে এসেছি আর এরপর ডিমোল্ড করেছি একদম ঠান্ডা অবস্থায়। এখন আপনারা দেখাচ্ছি কি বেকারি কেকটা ছাড়াচ্ছে মনে হচ্ছে না? আপনারা বানাবেন, হুবহু হয়ে যাবে এরকমই। কাঁচা ঢাকনা দিলে এরকম কালার আসবে না, তবে এইরকমই পারফেক্ট সফট ও মজাদার কেক হবে। আমি তো এখানে বাটার স্কচ এসেন্স দিয়েছি, আপনার পছন্দের যে কোনো এসেন্স দিবেন, পারফেক্ট ওয়েতে কেকটা বেক হয়ে যাবে। সুন্দর ফ্লেভারের কেক পেতে চাইলে সুন্দর একটা ফ্লেভার দিবেন, এরপরে কেকটা খাবেন। কেটে দেখাচ্ছি, আন্দাজ করতে পারছেন কাটা দেখে কতটা পারফেক্ট হয়েছে। আপনারা বানাবেন, একদম সেম টু সেম হবে, নির্ভুল মাপে হবে, সবাই পছন্দ করবে। ভেতর থেকে দেখুন একদম সফট, জালিদার আর একদম পারফেক্ট। ফ্রুটগুলো চার সাইড থেকে ছড়িয়ে রয়েছে। এমনিতেই কেক কত মজা লাগে না? আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। আর এর ভেতরে যদি মোরব্বা কিশমিশি আপনার পছন্দের কিছু থাকে তাহলে তো এর স্বাদও ডাবল হয়ে যায়। বাচ্চারা তো এই ধরনের কেক একটার বদলে দুইটা চেয়ে খাবে। বানাবেন, ভালো লাগবে সবার। আর এই ধরনের কেক কিন্তু সংরক্ষণ করেও খেতে পারবেন আপনারা। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ইনশাআল্লাহ দেখা হবে আবার কোনো নতুন এপিসোডে। আজকের মতন এখানে আমি কবিতা আমিন সুন্দর সহজ রেসিপি দেখে বিদায় নিচ্ছি। নির্ভুল মাপে। আল্লাহ হাফেজ।